জাপানের তাকাশি ইয়ামামোতো নামক একজন গবেষক তার দল নিয়ে সাগরের এক বিশেষ এলাকার পথে যাত্রা করেন। সেই বিশেষ এলাকাটি নিয়ে স্থানীয়দের মধ্যে প্রচুর গুজবও ছিল। গবেষক যখন তার দল নিয়ে সেই এলাকায় পৌঁছায় তখন সব কিছুই স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু ঠিক দুপুরের পর হঠাৎ আকাশের রং বদলাতে শুরু করে। চারপাশে সবুজাভ আলো ছড়িয়ে পড়ল আর এক ঘন কুয়াশায় ঢাকা পড়ে গেল তাদের জাহাজ। সেই মুহূর্তে তাদের কম্পাস, রেডিও সহ সব যন্ত্রপাতিই যেন অকেজো হয়ে যায়। তাকাশি আর তার দল অনুভব করছিল তারা যেন স্থির কোনো এক সময় আটকে গেছে। ভয়ে আচ্ছন্ন হয়ে তারা অপেক্ষা করতে থাকে। ঠিক ঘণ্টাখানেক পর কুয়াশা কেটে গেলে অবশেষে তারা মুক্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু ঘড়ির দিকে তাকিয়ে তারা রীতিমতো চমকে ওঠে, কারণ তাদের ধারণা মতে তারা মাত্র কয়েক ঘন্টার যাত্রা করেছে, কিন্তু তাদের এই কয়েক ঘন্টা বাস্তবে পেরিয়ে গেছে চার দিন। এই ঘটনা তাকাশির দলকে আতঙ্কিত করে তোলে এবং অনেক চেষ্টা করেও এর বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা খুঁজে পাননি। এমনই হাজারো রহস্যে ঘেরা ড্রাগন ট্রায়াঙ্গেল, যেগুলো আজও বিজ্ঞানীদের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে রয়েছে।
Dragon Triangle.
Dragon Triangle.
Dragon Triangle.
Dragon Triangle. Dragon Triangle is one of the mysterious place on Earth.
এতক্ষণ যে গল্পটি শুনলেন এটি কোনো সাধারণ সাগর নয়, এটি সেই জায়গা যা পরিচিত ড্রাগন ট্রায়াঙ্গেল নামে, যেটিকে devils sea বলা হয়ে থাকে। এটি অবস্থিত টোকিও থেকে প্রায় একশো কিলোমিটার দূরে, যেখানে টোকিও, মিয়াকে বনিন দ্বীপপুঞ্জ এবং ইউগাসিমা দ্বীপের আশেপাশে বিস্তৃত নিয়ে একটি কাল্পনিক ত্রিভুজাকার এলাকা গঠিত হয়েছে। পৃথিবীর রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই ড্রাগন ট্রায়াঙ্গেলও রহস্যময় ঘটনায় ঘনীভূত, যা বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেননি। ভিডিও শুরুতে বলা ঘটনাটি তেমনই একটি উদাহরণ। কিন্তু এই ঘটনায় কিছু প্রশ্ন থেকেই যায়। ওই দিনের সেই কুয়াশা এবং রহস্যময় আলো কিভাবে সব যন্ত্রপাতি অচল করে দিল, আর কিভাবেই বা সময়ের হিসাব বদলে গেল? আসলে কি ড্রাগন ট্রায়াঙ্গেলে এমন কিছু আছে যা বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না? এমনই হাজারো কৌতূহলের সন্ধানে জাপান সরকার উনিশশো তিপ্পান্ন সালে জাপানি কার্গো জাহাজ কোরাম্যারু একত্রিশ জন ক্রু মেম্বার সহ ড্রাগন ট্রায়াঙ্গেলের উদ্দেশ্যে যাত্রা করে। কিন্তু ড্রাগন ট্রায়াঙ্গেলের অঞ্চলে প্রবেশের সময় রহস্যজনকভাবে জাহাজটি অদৃশ্য হয়ে যায়। এক পর্যায়ে জাহাজটি রেডিও যোগাযোগ বন্ধ করে দেয় এবং আর কোনো খোঁজ মেলেনি।
উদ্ধারকারী দল অনুসন্ধান চালালেও কোনো ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়নি। কোরাম্যারু অদৃশ্য হওয়ায় সবার মনে একটি প্রশ্ন জাগে, তাহলে কি ড্রাগন ট্রায়াঙ্গেলে আসলেই এমন এক স্থান যেখানে বৈজ্ঞানিক ব্যাখ্যার সীমা অতিক্রম হয়ে যায়? শুধু এই দুটি ঘটনাই না, এমন হাজারো অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে অনেকেই। আঞ্চলিক লোকজনের কথিত একটি ধারণা রয়েছে যে এই অঞ্চলে সমুদ্রের তলদেশে একটি বিশাল আকৃতির ড্রাগন বাস করে, যার ফলে এই অঞ্চলে এমন সব অদ্ভুত ঘটনা ঘটে। আবার কিছু বিশেষজ্ঞদের মতে ড্রাগন ট্রায়াঙ্গেল এমন একটি অঞ্চল হতে পারে যেখানে প্যারালাল ইউনিভার্সের সাথে সংযোগ ঘটে, যার কারণে জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে যায়। এমনকি কারো কারো মতে এখানে টাইম ট্রাভেলের অস্তিত্ব আছে। কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা মতে ড্রাগন ট্রায়াঙ্গেলের ঘটনা কোনো অলৌকিক কিছু নয়। বিজ্ঞানীরা বলছেন এই ঘটনাসমূহের প্রধান কারণ হতে পারে প্রথমত ড্রাগন ট্রায়াঙ্গেল এলাকায় চৌম্বকীয় ক্ষেত্রের ব্যাপক পরিবর্তন, যা কিনা কম্পাস সহ নানান দিক নির্দেশক যন্ত্রকে বিভ্রান্ত করে দেয়, আর এই বিভ্রান্তি নাবিকদের জন্য চরম বিপদের কারণ হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, বিজ্ঞানীরা বলছেন ড্রাগন ট্রায়াঙ্গেলের নিচে আছে সক্রিয় আগ্নেয়গিরি ও ভূমিকম্প প্রবণতা, যা বড় ঢেউ তৈরি করতে পারে এবং নিমেষেই বড় কোনো জাহাজ ডুবিয়ে দিতে পারে। এটি প্রাকৃতিক প্রক্রিয়া হলেও রহস্যময় মনে হয়ে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক তথ্য হল মিথেন হাইড্রেট গ্যাস। ড্রাগন ট্রায়াঙ্গেলের সমুদ্রের তলদেশে নাকি প্রচুর মিথেন হাইড্রেট গ্যাস জমা রয়েছে। যে কোনো কারণে তাপমাত্রা বা চাপের পরিবর্তন হলে এই গ্যাস হঠাৎ সমুদ্রের পানিতে মিশে বড় বড় বুদবুদ তৈরি করতে পারে। এমন অবস্থায় জাহাজ সহজেই ডুবে যেতে পারে। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি সম্পূর্ণ প্রাকৃতিক একটি ঘটনা। এছাড়াও ড্রাগন ট্রায়াঙ্গেলের অস্বাভাবিক আবহাওয়া আর ঘন কুয়াশা নিয়ে বলতে গেলে এটাও একটি বড় কারণ হতে পারে। এই অঞ্চলে আবহাওয়ার পরিবর্তন খুব দ্রুত হয় এবং হঠাৎ চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে গেলে কোনো নাবিক কিংবা বিমান চালকের পথ হারানো খুবই সহজ। অনেকে ভাবেন এটি কোনো রহস্যময় শক্তির কাজ, কিন্তু বিজ্ঞান বলছে এটি কেবল বৈরী আবহাওয়া যা নাবিক আর পাইলটদের বিভ্রান্ত করে ফেলে। ড্রাগন ট্রায়াঙ্গেলের রহস্যকে বিজ্ঞান তার যুক্তিতে ব্যাখ্যা করার চেষ্টা করলেও এর কোনোটিরই সত্যতা নিশ্চিত করতে পারেনি। এই সকল রহস্যের আলোকে আপনার কি মনে হয়, বিজ্ঞানের মতে এটি কি শুধুই প্রাকৃতিক ঘটনা, নাকি সত্যিই ড্রাগন ট্রায়াঙ্গেল কোনো ভিন্ন জগতের দ্বার? আপনার মতামত জানাতে ভুলবেন না।